পরে ওপরে যাব, চিতায় উঠে ওপরে যাব। না না না, চিতায় উঠে আর ভাল লাগছে না। প্রথম কথা, জগৎটা নষ্ট হয়ে গেছে, আমাদের জগৎ না, সামগ্রিক জগৎ জঘন্য পলিটিক্যাল ব্যাপারে নষ্ট হয়ে গেছে।
আমি আজকে সত্যি বলছি অভিভূত হই। এত সম্মান আমি কোথাও পাইনি, পাবো না। জীবন প্রায় শেষ হয়ে গেল, এই সময় জিনিসটা পাচ্ছি, সত্যি আমার খুবই ভালো লাগছে। আর সামনে আমার সব।
বিপ্লব চট্টোপাধ্যায়, যিনি টলিউডের প্রথম সারির একেবারে ভিলেনের চরিত্রে পাঠ করেছিলেন দীর্ঘ সময় ধরে, বলা চলে প্রায় উনিশশো পঁচাত্তরের পর থেকে আপ টু নাইনটি ফাইভ দু হাজার সাল পর্যন্ত একচেটিয়া যত সিনেমা আছে সব সিনেমার নেগেটিভ লিড চরিত্রে ছিলেন বিপ্লব চ্যাটার্জি। মানে তখনকার দিনে যত সিনেমা ছিল, শক্তি সামন্ত থেকে আরম্ভ করে অঞ্জন চৌধুরী থেকে যত বড় বড় ডিরেক্টরদের সিনেমাতে বিপ্লব চ্যাটার্জি একটা কমন নাম। এমন একটা সময় গেছে তার বছরে হয়তো দশটা বারোটা সিনেমাও বেরিয়েছে এবং তার এই ভিলেনের চরিত্রগুলো মানুষের কাছে এতটাই কিছু কিছু ক্ষেত্রে ভয় বা একটা সাসপেন্স ক্রিয়েট করেছে যে বিপ্লব চ্যাটার্জি মানে বাপরে বাপ, এরকম একটা ব্যাপার। শক্তি ব্যানার্জি ছিল, বিপ্লব চ্যাটার্জি মানে সে সব বড় বড় ব্যাপার স্যাপার। সেই বিপ্লব চ্যাটার্জির আজকে একটা করুণ অবস্থা। মানে রিসেন্টলি একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যে উনি একটা ফেসিলিটেশন ছিল, মানে একটা রেকগনিশন, একটা কলকাতা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছিল। সেখানে তিনি হেঁটে আসতে পারছেন না, দীর্ঘদিন ধরেই তিনি পায়ের সমস্যায় ভুগছেন, সেভাবে হাঁটতে পারছেন না, এখন লাঠি হাতেও হাঁটতে পারছেন না, তো হুইল চেয়ারে আসছেন এবং নিজেই বলছেন যে পাটা একেবারেই শেষ হয়ে গেছে। আটাত্তর বছর বয়স, সেভাবে হেঁটে চলে বেড়াতে পারছেন না। এখন এখানে অনেকে কথা বলছেন যে একটা সময় মানুষের এতটাই মানে ঘৃণার চরিত্রে পরিণত হয়েছিলেন যে যার জন্য তিনি আজকে এরকম ফল ভোগ করছেন। বাট সেটা তো তার পেশাগত রোল ছিল, সেইখানে তিনি চরিত্রটিকে তুলে ধরেছেন, তার সাথে তো এখনকার বর্তমান সময়ের কোনো সম্পর্ক নেই, এটা বয়সজনিত ব্যাপার। হ্যাঁ, এটাও ঠিক কথা যে তার থেকেও বেশি বয়সের যারা, লাইক অন্যান্য অনেক প্রবীণ অভিনেতা রয়েছে যারা এখনও স্টিল অভিনয় চালিয়ে যাচ্ছেন, তারা যথেষ্টই ফিট যাকে বলে।
শরীর ঠিক আছে, পাটায় গন্ডগোল, ডাক্তারের ভুল চিকিৎসার জন্য, ডাক্তারের ভুল চিকিৎসার জন্য এই ডাক্তারকে একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত, ডাক্তারকে।
সেই অনুপাতে দেখতে গেলে যে বিপ্লব চ্যাটার্জি আজকে অনেকটাই পিছিয়ে গেছেন। হ্যাঁ, তিনি উনিশশো সাতচল্লিশ সালের আটই জুলাই জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো সত্তর সালে প্রথম সত্যজিৎ রায়ের সিনেমা দিয়ে তার একেবারে হাতেখড়ি হয়েছিল এবং তারপর পরপর সিনেমা করে যাওয়া এবং একটা সময় ফেমাস হয়েছিলেন, নাটক, থিয়েটার, সিরিয়াল, ইভেন সিনেমা তো প্রচুর করেছেন। আর কমিউনিস্ট ছিলেন, ভোটেও দাঁড়িয়েছিলেন। তো সিপিএমের ভোটে দাঁড়ানোতে অনেক মানে ডিরেক্টর তার সাথে কাজ করা কমিয়েছিলেন ঠিকই, এবং ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড ছিলেন, ভীষণই স্ট্রেট ফরওয়ার্ড ছিলেন। তো বিপ্লব চ্যাটার্জি বর্তমান সময়ের যে রাজনৈতিক দলটি শাসন করছে রাজ্য সরকারে, তাদের একেবারেই বিরোধিতা করেন। তাকে নিয়ে তার একটা বিশেষ দেখা যায় যে তিনি যেহেতু সিপিএম করতেন তাই তার মানে আইডিওলজির সাথে টিএমসির আইডিওলজি কখনোই তো ম্যাচ খায় না। এবং তিনি একটা বিরক্তিকর প্রহসনের মধ্য দিয়ে গেছেন। কেন তিনি নিজেই বলেন বর্তমান সময়ে যা যা দুর্নীতি হয়েছে এবং যা বর্তমান রাজ্যের অবস্থা, স্পেশালি ইন্ডাস্ট্রি, তাতে মনে হয় যে আর বেঁচে থেকে লাভ নেই, এই অনাচার এই দুরাচার মানে দেখার ইচ্ছা তার চলে গেছে, এরকমই একটা তিনি বলেছেন। তো এমতাবস্থায় বিপ্লব চ্যাটার্জির এই অবস্থা দেখে হয়তো জানি না অনেকেই অনেক রকম কথা বলছেন। এটা ঠিক কথা, বর্তমান সরকারের থেকে তিনি কোনো স্পেশাল মানে অন্যান্য অনেকেই বিভিন্ন ধরনের সংবর্ধনা বিভিন্ন ধরনের সুবিধা পেয়েছেন বা পেয়ে থাকে, কিন্তু সেটা বিপ্লব চ্যাটার্জি পাননি এবং বিপ্লব চ্যাটার্জি তার প্রতি সেটা নিয়ে তার কোনো আক্ষেপও নেই, because তার আইডিওলজির সাথে এই বর্তমান সরকার আইডিওলজি সম্পূর্ণই বিপরীত।
এই যে এত চেঁচামেচি হচ্ছে না, একে ধরা ওকে ধরা, কোনো দরকার নেই। মমতা ব্যানার্জিকে ধরে ছেড়ে করে দিই, তাহলেই শেষ হয়ে যাবে। কেন উনিই তো সর্বঘটে কাঠারি করা, ওনাকে ধরলেই লাটা চুকে যাবে।
তবে হ্যাঁ, এটা ঠিক কথাই, একটা সময় দুর্দণ্ড প্রতাপ অভিনেতার বর্তমান অবস্থা দেখে কোথাও তো একটা খারাপ লাগা জন্মায় এবং সেটা নিয়েই এখন হইচই পড়ে গেছে সোশ্যাল মিডিয়াতে যে কেন এরকমটা হলো। সত্যি এখন তার এই ভগ্ন দশা, তার শারীরিক যে কন্ডিশন দেখে খারাপ লাগে, কথাগুলো কেঁপে কেঁপে যাচ্ছে। এবং তাকে এই সংবর্ধনা অনুষ্ঠানে এসে তিনি নিজেই চোখের জলে আবেগতাড়িত হয়ে বলেছিলেন যে আমার এটা শ্রেষ্ঠ সম্মান যাকে বলে। দেখে ভালো লাগে একটা মাটির মানুষ যে চিরকালই একদম সৎ উপায়ে সৎভাবে থেকেছেন। এবং এটা ঠিক কথাই, যারা ন্যায়ের সাথে থাকে, যারা বাকিদের থেকে একটু আলাদা, নিজের আইডিওলজিতে অনেস্টলি জীবনযাপন কাটায়, তাদের পথটা অনেকটাই একাকিত্বের সঙ্গেই থাকতে হয়, যেখানে পাশের মানুষগুলো খুব একটা সাথে থাকে না। আর নিজের মতাদর্শে চলতে পারলে হয়তো এরকমই একটা পরিস্থিতির শিকার হতে হয়, সেটা আরেকবার বোঝা গেল। Stay tuned on Bong Stories. চ্যানেলের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।
কেন আমি কে? Who am I? আমি কি মমতা ব্যানার্জি যে আমার কাছে প্রস্তাব আসবে? না, ওই একই ব্যাপার। ও তো আমার থেকে অনেক বড় অভিনেত্রী ভদ্রমহিলা, এইটুকুনি বলতে পারি।